এই ছেলেটার নাম সানি। মারাত্মক লেভেলের একজন আর্টিস্ট হওয়া সত্ত্বেও সে যখন অভাবে পড়ে সাগরে ডুবে পড়ে, তখন সানি সিদ্ধান্ত নেয় এক ভয়ানক ক্রাইম করার। নিজ হাতে ডিজাইন জাদু দেখে সে ভারতীয় পাঁচশো টাকার নোট হুবহু জাল করে ফেলে, আর এরপর একের পর এক নোট ছাপিয়ে সে হয়ে ওঠে দেশটির প্রধান আতঙ্ক। কিভাবে সানি এই জাল টাকার নোট একদম পারফেক্টলি বানিয়েছিল আর শেষ পর্যন্ত সে কোন লেভেলে চলে যায়, এটা জানতে হলে তোমাকে দেখতে হবে দুই হাজার তেইশ সালে রিলিজ হওয়া অ্যামাজন প্রাইমের সিরিজ Farzi. মুভির শেষ দিকে অনেক টুইস্টের কাহিনীর মার প্যাচ রয়েছে যা তোমাকে একদম শক করে দেবে। তাই প্যাচাল না বেরিয়ে চলো শুরু করি আজকের এক্সপ্রেশন। সানি সানি রাস্তার ধারেই পেইন্ট করা ছবি বিক্রি করছিল, আর বাকি সময় সে তার দাদার ছাপাখানায় কাজ করত। সেখানে ফিরোজ নামের আরো একজন ছেলে কাজ করত। এই ফিরোজ আর সানি ছোটবেলার জিগরি দোস্ত। ফিরোজ খুব ভালো পেইন্ট করত, তবে কিছুদিন পর তারা জানতে পারে সানির দাদা ছাপাখানা ভালো চলছে না, আর এই পত্রিকার জন্য সানির দাদা অনেক ধার দেনা হয়ে গেছে। আবার এমনও হতে পারে কিছুদিনের মধ্যেই ছাপাখানা বন্ধ করে দিতে পারে। এদিকে সানিকে আমরা ওর গার্লফ্রেন্ড অনন্যার সাথে দেখতে পাই। অনন্যা ওকে থার্টি ফার্স্ট নাইটে গ্র্যান্ড পার্টিতে আসতে বলে। অনন্যা ছিল এক কোটিপতি বাবার মেয়ে। সানি অনন্যার মতো লাইফ স্পেন্ড করতে চাইতো, তাই সানি গ্র্যান্ড পার্টিতে আসবে জানিয়ে দেয়। আসল কাহিনী তো তখন ঘটে যখন সানি আর ফিরোজ গ্র্যান্ড পার্টিতে টিকিট পারচেস করতে যায়। ওরা ভিতরে ঢুকতে গার্ডরা তাদের বেশভূষ দেখে অপমান করতে থাকে। পরে তারা রাগ করে সেখান থেকে বের হয়ে যায় আর বলে যায় তারা একদিন এখানে ভরপুর পার্টি করবে। তারা রাতে দুজন ভাবতে থাকে এই দুনিয়া আসলে টাকার গোলাম, তাই যে কোনো মূল্যে তাদেরকেও টাকা কামাতে হবে। পরের দিন তারা দুজন বিভিন্ন ধরনের বিজনেস করার চিন্তা ভাবনা করে, এমনকি ইউটিউবার হওয়ারও স্বপ্ন দেখে। ওরা কেউই বুঝতে পারে না আসলে তারা করবেটা কি। আর তখনই সানি পাঁচশো টাকার নোট অঙ্কন করে আর বলে আমরা টাকা বানাবো। ফিরোজ বলে নোট বানানো পেন্টিং বানানোর মতো সহজ নয়, আর যদি ধরা খায় তো সারা জীবন জেল কাটাতে হবে। তখন সানি ফিরোজকে বুঝিয়ে বলে, দেখ ভাই, আমাদের কাছে এমন টাকা কামানোর অপশন তো নেই, তাই আমাদেরকে নিজেদেরকেই টাকা বানাতে হবে। আর তাই তুই ভয় কেন পাচ্ছিস? আর এই পাঁচশো টাকার নোট আমাদের মতোই কোনো না কোনো মানুষ বানিয়েছে, আর আমরা তো প্রফেশনাল আর্টিস্ট। এরপর সানি এই নোটটাকে খুব ভালোভাবে জাজমেন্ট করতে থাকে। একে তো সানি একজন খুব ভালো আর্টিস্ট, আর ওর কাছে কাগজ ছাপানোর মেশিনও আছে, তাই সানির খুব একটা সময় লাগে না এই নোটটি বানাতে। এখন শুধু টেস্ট করার পালা। ওরা দুজন ওই পাঁচশো টাকা নিয়ে চলে যায় লাল পানি কিনতে। সেখানে আগে থেকে অনেক ভিড় ছিল। এই ভিড়ের সুবিধা নিয়ে ফিরোজ ওই নকল পাঁচশো টাকা দিয়ে এক বোতল পানি চাইলে দোকানদার বুঝতে পারে যায় এটা আসলে নকল টাকা। পরে ওইখান থেকে লোকেরা ধাওয়া দিলে এবারের মতো কোনো রকমই বেঁচে যায়। তাদের প্রথম চেষ্টা ব্যর্থ হওয়ায় সব টাকা আগুনে জ্বালিয়ে দেয়। এদিকে নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে মনসুর নামের এক ব্যক্তিকে দেখতে পায়, আর এই লোকটা ছিল নকল টাকা বানানোর ডন। মনসুর কাঠমান্ডুতে এসেছিল একটা ডিল করতে, কিন্তু মাইকেল নামের এই পুলিশ অফিসার আগেই সব ইনফরমেশন পাওয়ায় মনসুরকে গ্রেপ্তার করে ফেলে। কিন্তু এত সহজে যদি একটা গ্যাং লিডারকে গ্রেপ্তার করে ফেলে তাহলে তো মুভির কাহিনীর কোনো মজাই থাকবে না। তাই কিছুক্ষণের মধ্যে মনসুরের লোকজন এসে তুমুল গোলাগুলি করে দেয়, যার ফলে মনসুর খুব সহজেই নিজেকে বাঁচিয়ে নেয়। এদিকে সানি খুঁজে বের করে যে তার বানানো টাকা খুব সহজেই কেন ধরে ফেলছিল।
তখন সানি বলে, আমরা যে কাগজ দিয়ে টাকা বানিয়েছি তার পুরোপুরি বেকার, আর কাগজ যদি অরিজিনাল টাকার মতো না হয় তবে তো ধরা খেতেই হবে। তাই তারা সেই কাগজ খুঁজতে শুরু করে যেটা একদম ধরতে পারবে না আর অরিজিনাল টাকার মতো ফিল দেবে। পরে তারা একটা ম্যাগাজিনের দুইটা পেজ একসাথে করে বুঝতে পারে এই কাগজ দিয়েই হবে একদম অরিজিনাল টাকা, আর সেই কাগজ দিয়ে তারা আবারও পাঁচশো টাকার নোট ছাপিয়ে ফেলে। এবার সময় এসেছে টাকাটাকে টেস্ট করার। আগেরবার ফিরোজ ধরা খায়, এবার সানি নিজেই যায় লাল পানি কিনতে। তবে এবার দোকানদার কোনো ঝামেলা করা ছাড়াই লাল পানির সাথে বাকি খুচরা টাকাও ফেরত দিয়ে দেয়। আর এমন একটা বাজিমাত করার পর দুজনে গাড়িতেই নাচতে শুরু করে দেয়। এরপর বাসায় এসে তারা অনেক খোঁজার পরে একজন ডিলারও পেয়ে যায়। সেখানে গিয়ে তারা তাদের নোট দেখায়। নোট দেখতে একদম অরিজিনাল মনে হচ্ছিল, কিন্তু ডিলার নোট নেবে না। কিন্তু সানি তাকে ভালোভাবে বোঝালে সে রাজি হয়ে যায়। প্রায় দুই কোটি টাকার অর্ডারও দেয়। এতগুলো টাকা তো আর দুজনে বানাতে পারবে না, তাই তারা ইয়াসি চাচাকে টার্গেট করে। সানি চাচাকে বলে তারা একদিনে কত কাগজ ছাপাতে পারে। সানির এমন কথা শুনে চাচা বুঝে যায় তারা কি করতে চাইছে। আসলে ইয়াসির চাচা সানি ড্র করা পাঁচশো টাকার অঙ্কনটা দেখতে পেয়েছিল, তাই সে বুঝে গিয়েছিল সানি সামনে কি করতে চাচ্ছে। সানি তার চাচাকে বোঝায় যে এছাড়া তাদের আর কোনো রাস্তা নেই, তাদের এই ছাপাখানা ঋণের হাত থেকে বাঁচাতে হলে এটা তাদেরকে করতেই হবে। পরে সানি ইয়াসি চাচাকে সেই পাঁচশো টাকা দিলে সে বুঝতেই পারে না এটা নকল টাকা। এজন্য চাচা সানিকে নিয়ে একটা ক্যাফে থেকে যায় কফি খেতে। কফি খেয়ে তারা ওই নকল টাকা ধরিয়ে দেয় আর তারা ধরতেও পারে না। তখন চাচাও তাদের সাথে কাজ করতে রাজি হয়ে যায়। এখন সমস্যা হলো তাদের আরেকটা নতুন প্রিন্টিং মেশিন লাগবে, কারণ তাদের কাছে যেটা আছে সেটা অনেক পুরনো। তাই পরের দিন তারা সেই লোকের কাছে যায় যার কাছে আগে থেকেই অনেক টাকার ঋণ হয়ে আছে। সানি ওদের কাছে আরও কিছু টাকা ধার চায়, যা তারা দুই সপ্তাহে দেবে। তাই তারাও শেষবারের মতো টাকা দেয়। এদিকে আমরা মেঘা নামের এই মেয়েকে দেখি যে কিনা নকল টাকা ধরার মেশিনের সম্পর্কে প্রেজেন্টেশন দিচ্ছিল, কিন্তু হোম মিনিস্টারের কানে যেন কিছুই যাচ্ছিল না। প্রেজেন্টেশন শেষে ওই পুলিশ অফিসার হোম মিনিস্টারের কাছে তার আগের টিম দিতে বলে, যাতে সে মনসুর আর ওর পুরো টিমকে ধরতে পারে, কিন্তু হোম মিনিস্টার দেবে না বলে দেয়। এদিকে সানি টাকা বানানোর জন্য একটা পেপার এজেন্সিকে কল করলে তারা জানিয়ে দেয় লাইসেন্স ছাড়া এই কাগজ তারা বিক্রি করবে না। তাই সানি সিদ্ধান্ত নেয় তারা ওই কাগজ চুরি করবে, আর তারা আরও কিছু লোকজন নিয়ে কাগজ চুরি করে নিয়ে আসে। এই কাগজের সাথে তারা আরও অন্যান্য কাগজও চুরি করে যাতে কেউ সন্দেহ করতে না পারে। এরপর সানি, ফিরোজ আর ইয়াসি চাচা মিলে রহরহ টাকা ছাপাতে থাকে। টানা দুই দিন কাজ করার পর দুই কোটি টাকার পাহাড় বানিয়ে ফেলে। এটা দেখে ডিলার তো পুরাই অবাক হয়ে যায়, তাই সে সানিদেরকেও খুশি করে দেয়। এরপর থেকেই সানি লাগাতার অর্ডার পেতে থাকে, আর একটা সময় সে নকল টাকার রাজা হয়ে যায়। আর এরই মধ্যে সিরিজের প্রথম সিজন শেষ হয়। ধন্যবাদ।